চিরা আলু দিয়ে তৈরি করা নতুন একটা recipe নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আর রেসিপিটা দেখেন বানানো খুবই সহজ আর পোলাই পানের ফেভারেট। তাহলে চলুন বানান শুরু করি। দেখেন এই যে চিরা নিছি, চিরাটা অল্প মোটা চিরা নিছি। দেখেন চিরাটা ভালো করে যে ধুয়ে নেন, দুই বাটি চিরা নিলাম, চিরাটা ভালো করে ধুয়ে নেই। দেখেন ধুয়ে এই যে পানি আছে তো পানিটা অল্প ওই করে রাখবো। ওখানে মধ্যে দেখেন এই যে পানি, পানিটা চালন দিয়ে করে ফেলাই দিলাম। অ্যান্ড then চিরাটা আঙ্গের ফুলছে। তো চিরা আর আলু দিয়ে আজকের রেসিপিটা বানানো। তাই আলু নিছি দেখেন আমি ছোটো ছোটো মিডিয়াম সাইজের তিনটা আলু নিছি। আলু তিনটা ভালো করে এই যে সাফ করে নিয়ে রাখবো। তারপরে এই দেখেন সিলকাটাও তুলে দিয়ে সিলাই নিয়ে তারপরে বানাবো। তো তিনটা আলু দেখেন এই যে ভালো করে সিলাই নিলাম। তো দেখেন না আলুটা এই যে সিলানো হয়েছে। আর এই আলুটা না ভালো করে পাতলা পাতলা ছোটো ছোটো করে পিসে কেটে নিয়ে রাখবো। তার মানে গ্রাইন্ডার করবো তো ছোটো ছোটো পিস করে নিয়ে রাখবো। দেখেন একটি আলু এই যে করে পাতলা পাতলা করে কেটে নিই। আর দেন দুই বাটি চিরার মধ্যে আমি তিনটে আলু নিছি। আলু হিসেবে নেবেন, আপনারা যদি বেশি বানান তাহলে চিরাটা অল্প বেশি দিবেন আর আলুর মাত্রাটা বেশি করে দেবেন। আমি অল্প বানাবো সেজন্য আমি দুই বাটি চিরার মধ্যে তিনটা আলু দিছি। দেখেন এখন আলুটা ভালো করে ধুয়ে লগে লগে কাইটা পানির মধ্যে দিবেন, তাহলে কালা পড়বো না। আর যদি এভাবে খেয়ে দেন তাহলে কালা পড়বো, ভালো হবো না। আর এই যে দেখেন গ্রাইন্ডারে যে ইটা নিছি আর মিশিং দিয়ে, আর এর মধ্যে দেখেন এই যে চিরা রঙের ভালো করে ফুলছে, চিরাটি দিলাম। তারপরে এই যে আলু যে কাটছি ভালো করে আমি ধুয়ে নিছি, এই যে দেখেন। আর আলু আর এটা গ্রাইন্ডার করে নিয়ে রাখবো। এই দেখেন গ্রাইন্ডার আমার করা হয়ে গেছে গা। আর একবার এই দেখেন ফিনিশিং করে এটা গ্রাইন্ডার করা হয়েছে। তো একটু দেখেন যে গাবলা নিলাম, আর মধ্যে দেখেন ট্রান্সফার করে নেই। আর এর মধ্যে দেখেন এখানে যে মশলা যা যা খায় সব কিছু দেওয়া লাগবো। আর এই যে খালি দেয়া চিরা যে দিলাম, এর মধ্যে এক বাটি আমি সুজি দিলাম দেখেন। আর স্বাদ অনুসার নুন দিবেন, নুন যে হিসেবে আগে হিসেবে দিবেন। মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, তারপরে এই যে দেখেন ধনিয়ার গুঁড়া, আর এই যে চাট মশলা, জিরার গুঁড়া, আর এই যে দেখেন আজওইন, আজওইনটা না অল্প যে আদেই করে ডলে দিবেন, দিলে হারে না এটার বাসনাটা বাড়াবো। তারপরে এক চামচ জিরা, ছোটো চামচ দিয়ে এক চামচ জিরা, আর ধনিয়ার পাতা যদি থাকে হারা ধনিয়ার পাতা দিবেন, না থাকলে অসুবিধা নাই। দেন এইসব দিলাম। এখন দিয়ে ভালো করে এই যে কাঁচা মরিচটা অল্প দেখেন আমি কাইটে দিছি পাতলা পাতলা করে, আমি সব মিলান নেবো ভালো করে, যে দেখেন করে মিলান নেবো। আগে আগে পানিটা দিবেন না, তার মানে আলুটা যে আমরা ছানা হয়েছে না, আলুটার ভিতরে পানি আছে, পানি ছাড়ছে আলু, সেই জন্য পানি আগে দিবেন না, আগে ভালো করে আগে চেনে দেখেন। যদি পানি অল্প স্বল্প লাগে তো পরে দিবেন, না লাগলে অসুবিধা নেই। দেখেন তো আমি ভালো করে আগে ময়দাটা মিক্স করে নিয়ে আটাগুলো দেন সব কিছু মিক্স করে নিলাম। আমার অল্প পানি দেওয়া লাগবো, তার মানে বেশি টাইট বানানো যাবে না, বেশি ঢিলা বানানো যাবে না, নর্মাল সাইজ রাখা লাগবো। তো দেখেন আর এটা ভালো করে করে গুলে নেওয়া লাগবো।
আর এই আটাটা যে না, এই আটাটা যেরকম আপনি ভালো করে যে যেরকম ছানবেন ওইরকম আগে এই পকোড়াটা যে বানাবো বড়াটা ফুলে ফুলে উঠবো, তার জন্য না আটাটা ভালো করে ছেনে নেন লাগবে। দেখেন কমসে কম না পাঁচ ছয় মিনিট এই যে করে ই করে পা ই করে নেবেন, ছেনে নেবেন। আর দেখেন আমি এর মধ্যে ইনেও দিই নেই, সোডাও দিই নেই, ইনো সোডা ছাড়াই হিরম ফুলে ফুলে উঠবো আঙ্গরে পকোড়াটা। দেখেন আর এটা যেহেতু ভালো করে ছেনে নেবেন তত আঙ্গরে পকোড়াটা ভালো হবে। মানে দেখেন তেল আমি আগে রেখে দিয়েছিলাম গ্যাসে। আর এইটা যে বানাবেন রেসিপিটা ছোটো ছোটো করে দেওয়া লাগবে, তার মধ্যে তেলটা দেখেন মিডিয়াম সাইজ গরম করে দিছি, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, দেখেন মিডিয়াম সাইজ করে দিছি। আর এই যেরকম ছোটো ছোটো করে এখন দেওয়া লাগবে। দেখেন বেশি বড় করে দিলে কি এটা ভালো হবে না, সেই জন্য ছোটো ছোটো বড় করে দেওয়া হবে না, অসুবিধা নাই, কিন্তু ছোটো ছোটো বেশি ভালো লাগে রেসিপিটা। এই যে দেখেন, তো দেখেন তেল আপনি যেটা নিছেন ওই হিসেবে দিবেন, যেটি আটে উঠে দিব ছোটো ছোটো করে। আর প্লিজ ফ্রেন্ডস, আগের আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করবেন, হাতে বেল আইকন দেবাইন যে আমি আরও নতুন নতুন যে ভালো recipe নিয়ে আসি, রেসিপিটার নোটিফিকেশন আপনারা টাইমে টাইমে পাবেন, তার জন্য বেল আইকনটা দাবাইন। আর এই যে দেখেন একবারে কতগুলো আঙ্গরে বড়া দিলাম। আর আগে এটা বেশি নাড়াচাড়া করবেন না, অল্প এক সাইডে ওভার দিবেন, তারপর থেকে তারপরে করবেন। এই দেখেন আমি কমসে কম পাঁচ ছয় মিনিট ওভার নিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে নাড়াচাড়া করে দিব দুই সাইডে। আর দেখেন এই যে কত ছোট ছোট আপনাদের সামনে দিলাম, আর এখান কত বড় হয়েছে। তো এটা ভালো করে এরকম করে এই করে নেবেন। আর এর কালারটা যে সময় চেঞ্জ হবো, ব্রাউন কালার হবো, সেসময় নামাবেন, এর আগে নামাবেন না। তো দেখেন এখনো কালারটা আমার চেঞ্জ হয়নি নেই। এই যে দেখেন, এই দেখেন কালারটা এখন চেঞ্জ হয়েছে। আর অল্প টাইম ওভার দিই, দেন হয়ে গেছে অলমোস্ট। আর ভিতরে কাঁচা নাই। আর দেখেন ফুলে ফুলে কত বড় বড় হয়েছে, কত ছোট ছোট বানালাম, দেখেন কত বড় হয়েছে। তো এখন নামাই নেই পকোড়াগুলো। দেখেন যেবার দোকানে বানানা তার থেকে ভালো বাড়িতেও, আপনারা বাড়িতে কোশিশ করবেন, এই দেখেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করেন। এই যে দেখেন একবারে দেখেন কতগুলো হয়েছে। তো এরকম করে আপনারা বানাবেন। এই যে দেখেন, আর এই চাটনির হাতে দেখেন কত সুন্দর নাস্তা করতে হলো চাটনির হাতে খাই নিয়ে যে একটা ভাঙ্গে দেখায় কিরকম দেখেন উপরে থেকে ক্রিসপি আর ভিতরে দেখেন কিরকম জালি জালি। তো দেখেন এই যে ভিতরে ই করে দিতেছি, ভিতরে কাঁচা নাই, আর ভিতরে দিন কত সুন্দর ফুলে দেখেন কিরকম মোটা মোটা হয়েছে। তো এইভাবে আপনি recipe টা বানায়েন।
আর যেহেতু ভালো করে যে আর এই যে আটাটা ভালো করে ছাইনে নেবেন তত ভালো আপনার এই পকোড়াটা হবো। এই যে দেখেন, যদি ভালো লেগে থাকে লাইক করেন, শেয়ার করেন। তাহলে দেখেন।